পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত দলুইবাজার গ্রামের ঐতিহ্যবাহী জমিদার ব্যানার্জি বাড়ির কালীপুজোয় সোমবার মধ্যরাতে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। রাত প্রায় বারোটা তিরিশ মিনিট নাগাদ মণ্ডপ থেকে প্রায় দশ ভরি ওজনের সোনার অলংকার চুরি হয়ে যায়। খবর পেয়ে মেমারি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। উপস্থিত ছিলেন আইসি পালসিট সামাউর রহমান, ওসি মেমারি প্রীতম বিশ্বাস, ডিএসপি মিজানুর রহমান সহ অন্যান্য পুলিশি আধিকারিকরা। প্রাথমিক তদন্তে উঠে আসে এক সন্দেহভাজন যুবকের নাম দেবজ্যোতি চৌধুরী, বর্ধমান খোসবাগানের বাসিন্দা এবং জমিদার পরিবারের এক সদস্যের ঘনিষ্ঠ বন্ধু। তবে ঘটনার পরপরই সে এলাকা ছেড়ে দেয়। অত্যন্ত দক্ষতার সঙ্গে পুলিশ তাকে দ্রুত খুঁজে বের করে থানায় নিয়ে আসে। দীর্ঘক্ষণ জেরার পর দেবজ্যোতি অপরাধ স্বীকার করে। লোভের বশে সে মায়ের অলংকার হাতিয়েছিল। তার স্বীকারোক্তির পরেই উদ্ধার হয় সমস্ত গহনা। আজ দুপুরে এক প্রেস কনফারেন্সে ডিএসপি মিজানুর রহমান জানান, জমিদার বাড়ির পবিত্র পুজোয় অশুভ শক্তির আগমন ঘটলেও কালীমাতার আশীর্বাদে এবং পুলিশি তৎপরতায় সেই অশুভ শক্তিকে পরাস্ত করা সম্ভব হয়েছে। মা ফিরে পেলেন তার হারানো বিভূষণ। কালীপুজোয় জয় হল শুভ শক্তির। একেবারে সিনেমার মতো পরিণতি, চুরি, সন্দেহ, তদন্ত আর উদ্ধার। এই ঘটনায় পুলিশের ভূমিকা সাধারণ মানুষের প্রশংসা কুড়িয়েছে। Bureau news, A B N twenty four into seven, Purba Bardhaman.
কোথায় কি হয়েছে, টাইম ব্যাপারটা দেখি যে আহ, কোথায় কি ছিল। এরপরে তদন্তে আমাদের মোটামুটি চারজনের প্রতি সন্দেহ জাগে, যার মধ্যে সবার উপরে ছিল আহ, আহ, ওর নাম হচ্ছে আহ, দেবজ্যোতি চৌধুরী, আর বাবার নাম হচ্ছে পিতা সুপ্রভাত চৌধুরী চৌধুরী যিনি হচ্ছেন আর কি বর্ধমানের খোসবাগানের বাসিন্দা। আহ, উনি হচ্ছেন ওই ব্যানার্জি পরিবারের এক আহ, বিশেষ আহ, কোনো এক সদস্যের বিশেষ বন্ধু হিসাবে ওই বাড়িতে এসেছিলেন। হ্যাঁ, তারপরে আমরা আহ, ওকে থানায় নিয়ে আসি। থানায় নিয়ে এসে ইন্টারোগেশন করার পর ও ওর যে অফেন্স, যে অপরাধ, সেটা স্বীকার করে এবং আহ, তারপরে ওর কাছ থেকে সার্চ করার পর আমরা সেই সোনার গয়নাটা পাই, খুঁজে পাই।
কত কোটি মতো সোনা?
অ্যাপ্রক্সিমেট ওই আহ, দশ ভরির মতো সোনা আছে অ্যাপ্রক্সিমেট।
বিশেষ বন্ধুর কথা যেটা বলছি, কোনো পরিবারের মহিলা সদস্য বিশেষ বন্ধু?
না, এ বিষয়ে আমরা জানি না, প- পরিবার পক্ষ থেকে আমরা জানতে পেরেছি যে ও কোনো এক সদস্যের বিশেষ বন্ধু, ঠিক আছে।
ও কি মানে এসেছিল নাকি চলে গেলেন? কে উদ্ধার করলেন? মানে সন্দেহ করার পর কীভাবে তাকে উদ্ধার করলেন?
সন্দেহ হয়ে যাওয়ার পর আমরা ওকে থানায় নিয়ে আসলাম। থানায় নিয়ে এসে আমরা সবাই ইন্টারোগেশন করলে, ইন্টারোগেশন করার পরে ও কনফেস করে ওর অপরাধের কথা। তারপরে সার্চ করার পর আমরা ওর কাছ থেকে পাই, ওর পয়জন থেকেই পাই।
ওর ওর কাছ থেকেই পান?
হ্যাঁ, ওর পয়জন থেকেই আমরা সোনাটা পাই।
কোথায় কোথা থেকে উদ্ধার? জানতে পারবো কোথায় যেহেতু আনলেন, বাড়িতেই ছিল?
হ্যাঁ, ও বাড়িতেই ছিল। আমরা ওখানে যখন ওকে ইন্টারোগেট করি আর কি, সবাইকে যখন কথাবার্তা বলি, ও বাড়িতেই ছিল, ওর সঙ্গে করা হয় এবং যত আহ, চারজনকে আমাদের যে সন্দেহের তালিকায় ছিল তার মধ্যে ও একজন ছিল।
বাড়ি কোথায়?
ওর বাড়ি বললাম যে বর্ধমানে খোসবাগান।
ওখান থেকে উদ্ধার করলেন?
না না, খোসবাগান থেকে কেন উদ্ধার করবো আমরা তো আহ, জমিদার বাড়ি থেকে ওকে নিয়ে আসলাম থানায়। থানায় ইন্টারোগেট করার পর ওর অপরাধের কথা স্বীকার করে, এরপরে ওকে সার্চ করার পর ওর পয়জন থেকে আমরা সোনার গয়নাটা পাই।
সোনাটা কি ঠাকুরের?
হ্যাঁ, সোনার ঠাকুরের।
তো কিভাবে নিয়েছিল? কিভাবে বলছি?
আহ, সেটা এখনো ব- বুঝতে পারিনি আমরা। আহ, এখন কেস স্টার্ট হয়ে তারপরে আরো তদন্ত করলে বুঝতে পারবো যে কিভাবে।
পুজো চলাকালীন ঠাকুরের কাছ থেকে নিচ্ছে না?
না না, পুজো চলাকালীন ঠাকুরের কাছ থেকে নেয়নি। পুজো সব হয়ে যাওয়ার পর থেকে যখন ওরা ঠাকুরঘর বন্ধ করার উপক্রম হচ্ছিল, সেই সময় কোনো এক সময় নিয়েছিল।
ওই বাড়িতে পুজো?
হ্যাঁ, ওই বাড়িতে পুজো ছিল।